না, এই যে ডিপ্রেশন বা মনে হচ্ছে সময়টা ধাক্কা ধাক্কি চলছে, চলতে চাইছে না, একদমই চলছে না, ধাক্কা দিয়ে চালাতে হচ্ছে, এটাই হচ্ছে নিবৃত্তি যোগ।
হুম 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 ধাক্কা দিয়ে চালাতে হচ্ছে।
অ্যাকচুয়ালি পূর্বজন্মে যদি আমার আগের জন্মে যদি কোনো কারণে বলা হয় যে কোথাও না কোথাও আমরা বলি পাপের পরিমাণ বেশি থাকে, তাহলে সেই সেই জন্মছকের মধ্যে অনেকের ধারণা কালসর্পদোষের একটা পার্ট আসতে পারে।
আচ্ছা,
এবং দ্বিতীয় জায়গা হচ্ছে যে যে পাপটা হয়তো আমার আগের জন্মে আমি খণ্ডন করতে পারিনি, তার আগে আমার মৃত্যু হয়েছে, যেটার খণ্ডন করার জন্য আমাকে পুনর্বার যোনি নিতে হয়েছে এবং যোনির মাধ্যমে জন্ম নিতে হয়েছে। তো এটা গেল দ্বিতীয় পার্ট। এবং নিবৃত্তি যোগটা অনেকটা সেই রকমই, হয়তো অনেক কিছু প্রবলেম আমার লাইফে ছিল, যে প্রবলেমগুলো হয়তো আমার দ্বারাই ক্রিয়েটেড এবং আমি হয়তো পাপ কর্মের দ্বারা লিপ্ত হয়ে গেছিলাম, যেগুলো হয়তো এখনও পর্যন্ত সেই সময় অবধি আমি কমপ্লিট করে আসতে পারিনি, বা ফিফটি পার্সেন্ট করেছি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমার বাকি আছে, যেটা আমাকে এই জন্মে পেতে হবে। অনেকের মানে বক্তব্য থাকে যে লাস্ট ছ বছর ধরে তো আমি কন্টিনিউয়াসলি খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি দাদা, লাস্ট পনেরো বছর খারাপের মধ্যে দিয়েছি, এর থেকে আর কত?
আর আর কত?
ব্যাপারটা হচ্ছে যে পনেরো বছর, পাঁচ বছর, সাত বছর জাস্ট নাম্বার, কিন্তু যতক্ষণ না পর্যন্ত সেই জায়গা থেকে আপনি বেরোতে পারবেন ততক্ষণ পর্যন্ত ভালো সময়ের মুখ আপনি দেখতে পাবেন না। এটা হলো ফার্স্ট কথা। কারণ নিবৃত্তি যোগটাকে বলাই হয় যে পূর্বজন্মের যদি কোনো কারণে কিছু প্রবলেম থেকে থাকে, সেই প্রবলেমটাকে আপনি সামলাতে এসছেন, সেই প্রবলেমটা থেকে একদম অনেকটা অনেকটা বেরোতে এসছেন।
মানে ওই যে প্রারব্ধ, প্রারব্ধ কর্ম বা হ্যাঁ এটা বল ঠিক। হুম
এবারে প্রচুর মানুষের কি হয় যে আমার ছেলে দেখুন ক্লাস সেভেন অব্দি ফার্স্ট হয়ে এসছে, এইট থেকে ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না কত নাম্বার ওর নাম, বা মাধ্যমিকের সময় যে ছেলেটা এত ভালো ছিল হঠাৎ করে আস্তে আস্তে যেন কেমন লুপ্তপ্রায়, মানে ওর নাম্বারগুলো যেন দেখাই যাচ্ছে না। তো মেন ব্যাপারটা হচ্ছে ওর পাপ পুণ্যের হিসেবটা কিন্তু তেরো বছর বয়সের পর থেকেই শুরু হয়েছে। এইটের পর থেকে আপনি দেখতে পাচ্ছেন ওর নাম্বারের জায়গাটা, ওর মধ্যে মানে কথাবার্তা বলার স্থিতি, পরিস্থিতি বা নিজের বেশ কিছু প্রবলেম নিজেই তৈরি করে ফেলছে। এই জিনিসগুলো যখনই তৈরি হচ্ছে তখনই আপনাকে বুঝতে হবে যে কোথাও না কোথাও ডিলেমা, বা যে ছেলেটা ভালো রেজাল্ট করতো সে হঠাৎ করে প্রমোটেড বাই কনসিডার, অথবা উল্টো হলো।
উল্টো হয়, আমি প্রচুর উল্টো দেখেছি জানো তো।
হ্যাঁ হ্যাঁ
মানে এইটে নাইনে গিয়ে সায়েন্সের প্রতি মারাত্মক চেনাশোনা আমাদের, একদম রিয়েল স্টোরি বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
টেন অব্দি অ্যাভারেজ, ইলেভেন টুয়েলভে এমন ভালো সায়েন্স নিয়ে পড়াশুনো করলো, পরে কেমিস্ট্রি নিয়ে এসে পড়াশুনো করলো এবং এখন কোন একটি বায়োটেক কোম্পানিতে সে কাজ করে এবং পুরো ভালো চাকরি করে আর কি, ভালো চাকরি।
হ্যাঁ ভালো চাকরি করে। তার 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 যেটুকুনি সময় এবং তার অন্তরাত্মা যখনই তাকে বোঝাবে যে আমি হ্যাঁ আমি আমি নিশ্চয়ই কিছু না কিছু পাপ কর্মের দ্বারা নিজেকে, এটা এটা হয় সংস্কার।
হুম মানে এত চেঞ্জ সত্যি ভাবা যায় না, ঠিক। হুম হুম হুম
বাড়িতে ফ্যামিলি মেম্বারদের মধ্যে দেখবে অনেকে বলবে তোর যখন এত প্রবলেম হচ্ছে, বিনা কারণে যখন এই প্রবলেমগুলো তৈরি হচ্ছে, কোথাও না কোথাও একটু ভগবানের নাম কর।
হুম হুম
আমি বহু ছেলেকে দেখেছি বা বহু মেয়েকে দেখেছি যারা ক্লাস এইটে পড়তে দীক্ষা নিয়ে নিয়েছে।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, মানুষের জীবনে প্রচুর চেঞ্জ হয়, আমাদের সঙ্গেও প্রচুর মানুষ রয়েছেন যারা একটা সময় হয়তো পুজোতে পাহাড়ে ঘুরতে যেতেন, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা গুজব করতেন, এবার তার প্ল্যান হয়তো তিনি বৃন্দাবন যাবেন।
হ্যাঁ হুম হ্যাঁ,
এই যে মানুষের জীবনে যে স্টেচারাল চেঞ্জেস, বা আমাকে বলে এই যে এই যে তুমি একটু আগে একটা কথা বললে না যে ভগবানের নাম করা, এই ভগবানের নাম করা আমাকে মনের দিক থেকে কি করে, কনসলিডেট করে, মানে খুব দৃঢ় প্রত্যয়ী করে, স্যারেন্ডারেবল মাইন্ড নিয়ে আসে, মানে ত্যাগ করা।
হুম হুম
তোমরা যেটা বলো যে মানুষের জীবনে ত্যাগ হচ্ছে একটা বড় প্রাপ্তি, ত্যাগ বড় প্রাপ্তি, মানে সবাই এটা করতে পারে না, ত্যাগ খুব কম মানুষ করতে পারে, এবং তার মধ্যে সাধু সন্ন্যাসীরা ত্যাগ কি নিয়ে আসে।
হ্যাঁ হুম একদম প্রচুর, হ্যাঁ
যে তোমরা ভগবানের নাম করতে বলছো, বা তুমি নিজে তুমি নিজে আজকে <clears throat> স্ক্রিনে থাকা দেবাচার্য একজন বড় উপাসক মায়ের, তুমি জীবনে অনেক কিছু ত্যাগ করার চেষ্টা করছো বা প্রচুর কিছু করেছো বা নতুন করে, মানে আমি তো টিভিতে সেদিন বললাম যে এই যে আজকে আমরা অ্যাস্ট্রোলজার বলে ওই সামনের দিকে প্রমোটমো যাচ্ছে, এটা পরে চেঞ্জও হতে পারে।
একদম প্রচুর কিছু ত্যাগ করেওছি। হ্যাঁ একদম হতে পারে,
তুমি একজন স্পিকার হতে পারো, মোটিভেশনাল স্পিকার হতে পারো, মানুষকে মোটিভেট করতে পারো শুধু তোমার কথার মাধ্যমে।
একদম একদম
তো এই যে ঈশ্বরের নাম বা নিজেকে স্যারেন্ডার করে, এটা মানুষের জীবনে কি দেয়? মানুষ তো সব পাওয়ার চেষ্টা করে। ধরো ইভেন আমি এখন ভাবছি একটা আপার স্যালারিড কিছু হোক, এই ত্যাগ মানুষকে কি দেয়? Why you surrender your life?
একদম। মেন ব্যাপার হচ্ছে লোকে বলে না নামের মধ্যেই মধু আছে, স্পেশালি ঈশ্বরের নামটা যতটা আমাদের কাছে মধুর মতো, তার কারণ হচ্ছে দেখো কথার মধ্যে আছে যে একবার রাম নামে কোটি পাপ হরে, মানে জীবের কি সাধ্য আছে এত পাপ করে।
Hmm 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 hmm
তো ব্যাপারটা হচ্ছে যে মেন ব্যাপার, আমরা যদি একবার রাম নাম বা একবার হরিনামের মধ্যেও যদি নিজেকে দেখতে পারি, হরি মানে শ্রীকৃষ্ণের কথা আমি বলছি, তো এবারে যে যেভাবে দেখবেন, কারণ অনেকে বলবেন দেবাদিদেব মহাদেবকে, দেবাদিদেব মহাদেব কেন দেবাদিদেব হলেন আপনি জিজ্ঞাসা করবেন, বহু মানুষের কাছে উত্তর পাবেন না।
হুম হুম
নিজের পরিবারের মধ্যেই এত দেব রয়েছেন, তিনি তাদের মধ্যে শ্রেষ্ঠ, তিনি তাদের পিতা। যেমন ফার্স্ট হচ্ছে মহাদেব, তার মাথা থেকে যে গেছেন সে গঙ্গা, তার স্ত্রী পার্বতী, দুর্গা হচ্ছে আরেকটা রূপ, তার সন্তান গণেশ। এবারে গণেশের যে সন্তান মানে নাতি অ্যাকচুয়ালি ঋদ্ধি। তো এই যে পার্ট বাই পার্ট যদি দেখো তো তার বংশের মধ্যে প্রত্যেকেই হচ্ছে দেবতা। তো সেই দেবতাদের মধ্যে সর্বাধিক মানে সবার উপরে কে রয়েছেন? দেবাদি মহাদেব, তার জন্য উনি দেবাদিদেব মহাদেব। এবার ব্যাপারটা হচ্ছে আপনার মন থেকে যাকে চাইবে তাকে যদি আপনি ডাকতে থাকেন, আমার মনে হয় যে বহু ছেলে মেয়ে, যেটা বলছিলাম যে ক্লাস এইট নাইনে পড়তে দীক্ষা নিয়ে নিয়েছে এবং লাইফের যে কোথাও না কোথাও প্রবলেম যেটা আসার আগেই সে সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করেছে। তার যে প্রবলেমটা বারো বছরের থাকার কথা ছিল সে হয়তো দু বছর পেয়েছে, কিন্তু তার মধ্যে রিয়েলাইজেশনটা মানে প্রচুর পরিমাণে এসছে এবং সেখান থেকে বেরোনোর সে চেষ্টা করেছে।
মানে এটা হচ্ছে রিয়ালাইজেশন তুমি বলছো।
একদম বাস্তব। আমি প্রবলেম পাচ্ছি, আমার আমি কেন প্রবলেম পাবো, আমার কাজ কি আছে, আমার লাইফে শুধুই কি দুঃখ করা, দুঃখ বহন করার জন্য পৃথিবীতে এসেছি?
হুম,
এই প্রশ্নগুলো আমাদের মধ্যেই থাকে না।
একদম।
না আমার আমি খারাপ কাজ করেছি তার জন্য খারাপ পাচ্ছি, আমার সময়টা ভালো যাচ্ছে না, ইনকাম হচ্ছে না, এই জিনিসগুলো আলটিমেটলি কেন আমার খারাপ চলছে, এই প্রশ্নটা যদি আমাদের মধ্যে থাকে তাহলে পরে আমার মনে হয় এর উত্তর খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন এবং সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য।